সরবরাহ বাড়ায় বাজারে কমছে শীতের আগাম সবজির দাম। তবে পেঁয়াজ ও ডিমের দাম বাড়তি বলছেন বিক্রেতারা। করলা, সিম, পটল, বেগুন, লাউসহ বেশিরভাগ সবজি মিলছে প্রতি কেজি ৬০ টাকার মধ্যে। এছাড়া প্রতি কেজি আলু ২০ টাকা, পেঁপে ৩০ টাকা থেকে ৪০ টাকা, টমেটো ১৩০ টাকা, গাজর ১৬০ টাকা, কাঁচামরিচ বিক্রি হচ্ছে ৮০ থেকে ৯০ টাকায়। সপ্তাহের ব্যবধানে দেশি পেঁয়াজের দাম ১০ টাকা বেড়ে কেজি প্রতি বিক্রি হচ্ছে ৯০ টাকা। তবে আদা রসুনের দাম গত সপ্তাহের মধ্যে স্থিতিশীল রয়েছে। এছাড়া ডিমের দাম ডজনে বেড়েছে ৫ থেকে ৬ টাকা, বিক্রি হচ্ছে ১৩০ টাকায়। কিছুটা কমেছে ব্রয়লার ও সোনালী মুরগির দাম। কেজিতে ৫ থেকে ১০ টাকা কমে বিক্রি হচ্ছে ১৬৫ ও ২৭০ টাকায়।